হ্যাঁ ডাক্তার বন্ধুরা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস বিষয় দেখাচ্ছি। দেখো, Involuntary urination bladder, involuntary urination, যাদের অগোচরে আপনা আপনি প্রস্রাব হয়ে যায়, এই গ্রুপের ফার্স্ট গ্রেডের মেডিসিন আর্নিকা, কোস্টিকাম, ক্লিমেটিস, ক্যান্থারিস, তাই তো? এরপরে ডে অ্যান্ড নাইট, দিন এবং রাতের অগোচরে হয়। তো এখানে আর্জেন্ট নাইট্রিকাম আছে, arsenic, gelsemium, iodium, nux vomica, petroleum, berberis, যাই হোক এই করে মেডিসিন কেন্টের রিপোর্টে দেওয়া আছে। আমার প্রশ্ন হলো, তাহলে অগোচরে দিন রাত্রির প্রস্রাব হচ্ছে ঘন ঘন আপনা আপনি, ইকুইজেটাম হাইমেল আমি এইমাত্র বসালাম লাল কালি দিয়ে, তো ইকুইজেটাম হাইমেল ওষুধটা কেন নেই কেন্টের রেপার্টারি? এই কেন্টের রেপার্টারিতে এই involuntary urination, involuntary day and night, দিন রাতের অগোচরে আপনা আপনি প্রস্রাব হচ্ছে, তাহলে এখানে আমার ইকুইজেটাম হাইমেলটা তোলা হয়নি। এখন প্রশ্ন হলো, তুমি জেডি পাতিল, এসকে ডুবে, হেরিন্স গাইডিং, জর্জ ভিতুলকাস, পৃথিবীর সেরা সেরা অথেন্টিক বইতে চলে যাও, মেটেরিয়া মেডিকা, পৃথিবীর সেরা সেরা অথেন্টিক মেটেরিয়া মেডিকায় চলে যাও, ইংরেজি ভার্সন বইগুলোতে দেখবে ইকুইজেটাম হাইমেল গাঢ় কালিতে স্টার দিয়ে লেখা রয়েছে যে ডে অ্যান্ড নাইটে আপনা আপনি প্রস্রাব হয়। তাহলে এখানে কেন্টের রেপার্টারিতে ইকুইজেটাম হাইমেল ওষুধটা তোলা হয়নি। এইবার প্রশ্ন হলো, এখানে ইকুইজেটাম হাইমেল কিন্তু ফার্স্ট গ্রেড থাকা কথা ছিল হিসেবে আসে, কিন্তু নেই। তাহলে যারা শুধুমাত্র কেন্টের রেপার্টারি নিয়ে সারাদিন গো গো করে বেড়াও, সারাদিন কেন্টের রেপার্টারি করে ওয়াশ করে বেড়াও, আমি তাদের জন্য বলছি যে ওয়াশ শুধু কেন্টের রেপার্টারি রেপার্টারি রেপার্টারি, আরে বাবা রেপার্টারি করতে করতে আমার বই ছিঁড়ে গেছে অলরেডি। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো রেপার্টারি করতে করতে আমার বই মানে হাতাতে হাতাতে বই ছিঁড়ে গেছে। কিন্তু শুধু রেপার্টারি করা কাজ না, শুধু রেপার্টারি করা কাজ না, মেটেরিয়া মেডিকা পড়তে হবে, প্রচুর মেটেরিয়া মেডিকা অবজারভেশন করতে হবে। মেটেরিয়া মেডিকা যে না পড়তাম তাহলে আমি ইকুইজেটাম হাইমেলের ওরকম গুরুত্বপূর্ণ সিমটম গাঢ় কালি স্টার দেওয়া আমি খুঁজে পেতাম না। আমি পেয়েছি বিধায় আমি এখানে দেখলাম যে কেন্টের রেপার্টারিতে মিস। সুতরাং আমি বোঝাতে চাচ্ছি যে শুধু কেন্টের রেপার্টারি রেপার্টারি করা কাজ না, মেটেরিয়া মেডিকা রেপার্টারি দুটোই কিন্তু ভালো পড়তে হবে, নইলে কিন্তু ভালো অভিজ্ঞতা অর্জন করা যাবে না। এই কেন্টের রেপার্টারিতে অনেক জায়গায় মিস আছে। আমি এই নিয়ে একবার গত বছর বিভিন্ন রকম পোস্ট করেছিলাম, বারবার বহু জায়গায়, আমি তোমাদের আরও দেখাবো, আরও দেখাবো আমি মিস।